বড় দুঃখ লাগে, বড় আফসোস লাগে যে এখন মুসলমানদের বিয়েতে আর সেই নাত গজল মানকাবাত পড়া হয় না, বরং এখন বিবাহ শাদিতে মুসলমানদের বিয়েতে ডিজে বাজছে, সারা সারা রাত নাচ গানে ব্যস্ত হয়ে পড়ছে। শুধু নাচ গানই নয়, এর থেকেও বড় মদে সারা সারা রাত কাটাচ্ছে যুবকেরা। আমাদের মুসলিম যুবকদের অবস্থা এই যে যখন আমরা রাত্রিবেলায় কোনো জায়গা থেকে প্রোগ্রাম করে আসি তো দেখতে পাই যে মুসলিম যুবকরা বা মুসলিম পাড়ায় মুসলিম গ্রামের যুবকরা রাস্তার দুই পাশে মোটরসাইকেলে করে বসে মদের বোতল নিয়ে পড়ে থাকে। এরকম অবস্থা হয়ে থাকে ঈদ এবং বকরা ঈদ এবং মুসলমানদের যে সমস্ত অনুষ্ঠানগুলো হয় সে অনুষ্ঠানে মদের বিশাল বড়ভাবে মদের প্রচলন হয়ে গেছে। এমনকি 8-9 ক্লাসের ছাত্র থেকে নিয়ে 35-40 বছরের যুবক পর্যন্ত মদের শিকার। অধিকাংশ ছেলেরা এখন মদ পান করছে। কিছুদিন আগে একটা বিয়েতে যাওয়া হলো, আমি গেছিলাম, সেখানে দেখলাম যে শুনলাম নাকি দুলহার যে যার বিবাহ হচ্ছে সে তার বন্ধু বান্ধবরা এটা আবদার করেছে যে তাদেরকে কি করা হোক, 2 থেকে 3 হাজার টাকা দেওয়া হোক, তারা মদ খাবে। এটা শুধু একটা বিয়ে নয়, মুসলমানদের অধিকাংশ বিয়েতে যারা দিন দুনিয়া দিন থেকে একটু দূরে যে সমস্ত ফ্যামিলি, যে সমস্ত পরিবার, তাদের বিয়েতে বেশিরভাগ কি হচ্ছে, মদের প্রচলন চলছে। মদ না হলে পরে বিয়েতে আসছে না যুবকরা। এরকম অবস্থা। যদি আমাদের সমাজে মদ কঠিনভাবে আম হয়েছে, এই মদ থেকে আমাদেরকে সমাজকে বাঁচাতে হবে, যুবকদেরকে মদ থেকে বাঁচাতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে যুগে আসেন সে যুগে মদ মানুষ খেত, কিন্তু মদ খাওয়ার পর এখন যেভাবে পাপ হচ্ছে, গুনাহ করছে মদ খেয়ে ছেলেরা, যুবকরা, এরকম গুনাহ কাজ করতো না। মদ খাওয়ার বড় ভয়াবহতা আছে, মদ খাওয়ার পরিণতি বিশাল ভয়ঙ্কর। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামাল খামরু ওয়াল মাইসারু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। এটাকে শয়তানের কাজ বলা হয়েছে যে নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নিশ্চয় কি মদ, জুয়া এবং মূর্তি, ভাগ্য গণনা অপবিত্র শয়তানের কাজ। শয়তানের কাজ বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন এটাকে। সুতরাং এর থেকে সম্পূর্ণরূপে দূরে থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন লাআল্লাকুম তুফলিহুন, যাতে তোমরা কি হও, তোমরা সফল লাভ করো, সফল হও। মদ খাওয়ার ভয়াবহতা অনেক আছে, তার মধ্যে তার যে ক্ষতি, সে ক্ষতি অনেক আছে। তার মধ্যে কয়েকটি আমি বলতে চাই, সেটা হচ্ছে এই মদ পান করার কারণে লাখ লাখ মানুষ হসপিটালে যান, গিয়ে দেখুন। আমি বলবো যুবকদেরকে যে হসপিটালে গিয়ে একবার দেখে আসো যে মদ খাওয়ার কারণে লাখ লাখ মানুষ, অসংখ্য মানুষ রোগাক্রান্ত হয়ে আছে, ক্যান্সারের রোগী হয়ে পড়ে আছে। বেশিরভাগ সড়ক দুর্ঘটনা, যে অ্যাক্সিডেন্টগুলো হচ্ছে, ড্রাইভারদের মদ খাওয়ার কারণে হচ্ছে।
অসংখ্য অসংখ্য মানুষ কি করছে নির্দোষভাবে, অসংখ্য মানুষ নির্দোষভাবে, তারা নির্দোষ, তারা কিছু জানে না, খুন হচ্ছে কার কাছে, কার দ্বারাই? কোনো মদখোরের হাতে। বহু স্ত্রী মদখোর স্বামীর অত্যাচারের শিকার হচ্ছে। স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত থাকে না, বাড়ির মধ্যে কলহ বিদ্বেষ চলছে মদের কারণে। অনেক নিষ্পাপ শিশু মদখোর পিতার কারণে এতিম হচ্ছে, দাঁড়ে দাঁড়ে ট্রাফিকে সিগন্যালে তারা ভিক্ষা চাইছে। গরিব অসহায় তারাও বড় হয়ে কি করবে? এই কাজই করবে, কারণ তাদের লালন পালন, তার শিক্ষা, তার জীবন, তার ভবিষ্যৎকে নষ্ট করে ফেলছে এরকম মদখোর পিতা। বেশিরভাগ গুনাহ, বড় বড় গুনাহ, তার মধ্যে বিশেষ করে ধর্ষণের মতো গুনাহ এই মদ খাওয়ার কারণে হচ্ছে। অধিকাংশ মদ খাওয়ার কারণে ইউরোপিয়ান ইতিহাস, ইউরোপিয়ানদেরকে দেখুন, মদ খাওয়ার কারণে সেখানে যে সমস্ত ধর্ষণের শিকার মহিলারা হয়, তারা কোনো পুরুষের মদ খাওয়ার কারণে হয়, মদের কারণে তারা এইরকম বড় ক্ষতিগ্রস্ত হয়। বহু বুড়ো পিতামাতা মদখোর সন্তানের জ্বালায় নিজের বাড়িতে থাকতে পারে না, নিজের সন্তানের দ্বারাই অত্যাচারিত হচ্ছে, মার খাচ্ছে। এরকমভাবে আমাদের সমাজে বিশালভাবে না শর্মে নবী, খৌফে খোদা, ইয়ে ভি নাহি ও ভি নাহি, একটুকুনো লজ্জা আমাদের সমাজের যুবকদেরকে নেই। তাদের কাছে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারের আল্লাহর ভয়ও নেই, রাসূলকে যে কী মুখ দেখাবো, সে মুখ দেখাবে যে কীভাবে, সেই জিনিসও তারাও তাদের কাছে লজ্জা নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে যুগে আসেন সে যুগে মানুষ মদ খেত, কিন্তু মদ খেয়ে এত বড় বড় গুনাহ করতো না। এখন মদ খেয়ে কি করা হয়? এখন মদ খেয়ে সন্তানের সামনে মাতাকে কি করা হয়? ধর্ষণ করা হয়। মদ খেয়ে এমন অবস্থা আমাদের দেশের যে মদ খাওয়ার কারণে মদ খেয়ে ছোট ছোট শিশু কন্যাদেরকেও ধর্ষণ করতে ছাড়ে না। কিন্তু আরবের সেই অসভ্য যুগের সেই আইয়ামে জাহিলিয়াত বা অন্ধকার যুগের মানুষ মদ খাওয়ার পরে এত বড় গুনার কাজ তারা করতো না। কোনো শিশু কন্যাকে, বাচ্চা শিশুদেরকে কোনোদিন, নিষ্পাপ শিশুদেরকে কোনোদিন ধর্ষণ করতো না। কিন্তু বর্তমান সমাজে আমরা ডিজিটাল যুগে বসবাস করছি, আমরা ডিজিটাল যুগে থাকার মিথ্যা অহংকার রচনা করছি, কিন্তু আমরা ডিজিটাল যুগের নামে আমরা অধপতন নিয়ে এসেছি। যতদিন আল্লাহ এবং তার রসুলের পথকে আমরা অবলম্বন না করব, আল্লাহ এবং রসুলের পথের দিকে যতক্ষণ না আমরা এগিয়ে আসব, ততদিন আমরা এরকমভাবে ধ্বংসে পরিণত হব। আমাদেরকে দরকার এই সমস্ত জিনিস, আমি বলবো যে এই সমস্ত জিনিস, এই সমস্ত গুনাহ থেকে, মদের মতো গুনাহ থেকে আমাদেরকে তওবা করে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আসতে হবে।